আসসালামু আলাইকুম সবাইকে। এবার মেডিকেল অ্যাডমিশন সিজন এই টোটাল প্রায় 3 মাস 4 মাস ধরে আমি একটু একটু তোমাদের সাথে কথা বলছি, তোমরাও টুকটাক একটু চিনছো। আমি Ismum Ahmed, বর্তমানে পড়ালেখা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে। তো দেখতে দেখতে 2024 ব্যাচের যেই অ্যাডমিশন, মেডিকেল অ্যাডমিশন সেই কাছেই চলে আসছে, ঠিক আছে? আর 2 দিন পর পরীক্ষা। তো টুকটাক পড়াইছি, কিছু গাইডলাইন দিছি, শেষ পর্যন্ত মোটিভেশন যাই বলো না কেন সবকিছু টুকটাক দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই ত্রুটি ছিল এবং তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো সবশেষে এই 2 দিন আগে, একদিন আগে তোমার সাথে আমার একটু ব্যক্তিগত কথা আছে। কথাটা এরকম যে খুবই স্বাভাবিক সবাই চান্স পাবে না এবং খুবই স্বাভাবিক তুমি তোমার সর্বোচ্চ চেষ্টা করবা চান্স পাইতে, এবং আরো খুবই স্বাভাবিক সেটা হচ্ছে এই পর্যায়ে আইসে তুমি খুবই হেল্পলেস, তুমি খুবই মানে একটা ফ্রাস্ট্রেটিং পর্যায়ে চলে আসছো যেখানে তোমার কিছু মনে নাই বা তোমার নিজের উপরই কনফিডেন্সটা তুমি হারায় ফেলছো, সামথিং ইলস। সো এক নাম্বার ঘটনাটা হচ্ছে যেটা আমি তোমাকে বারবার বলি, বারবার বারবার সব প্রত্যেকটা স্টুডেন্টকে বারবার বলি, সেটা হচ্ছে ভাই এক নাম্বার হইতেছে দিস ইমান। ইমান মানে কি? বিশ্বাস। অর্থাৎ তুমি কি করবা না করবা, তুমি জীবনে ডাক্তার হবা না ইঞ্জিনিয়ার হবা না কোথায় কি যাবা, তোমার খাওয়া দাওয়ার প্রত্যেকটা ভাতের চালের দানা থেকে শুরু করে A to Z তোমার মৃত্যু পর্যন্ত সবকিছু বললাম নির্ধারিত হয়ে আছে। So make this Iman very much confident যে তুমি চান্স পাবা না কি পাবা না সেটা বললাম তোমার হাতে নাই, অ্যাকচুয়ালি নাই, সেটা তোমার নির্ধারিত হয়ে গেছে। তুমি এখন যে জিনিসটা করতে পারো সেটা হইতেছে let's have a try, let's have a try. So এই ট্রাই করার জন্য তোমার এখন ওই বিচলিত হওয়া, তুমি অসুস্থ হয়ে যেতেছো, তুমি নিজের উপর কনফিডেন্স পাইতেছো না, তোমার মন খারাপ, পড়ালেখা ঠিক মতো হয় নাই, বা তুমি চাইতেছিলা যে ঠিক মতো করতে বা সামহাও করো নাই, অর্থাৎ তোমার প্রিপারেশন ঘাটতি রয়ে গেছে। সো এটা let it of, কারণ এটা ভাইবে চিনতে এখন তোমার খালি বার্ডেনটা বাড়াবে। সো ফিল ফ্রি, তোমার যেই যা যাবতীয় যত কিছু পড়া ছিল পড়া হয়েছে, সব বললাম কমপ্লিট হয়েছে। এখন জাস্ট তুমি যে জিনিসটা করবা, তোমার মাথা আসলে ব্লক হয়ে গেছে, এই জিনিসটা মাথায় রাখবা। মাথাটা কি হয়ে গেছে? মাথাটা বললাম ব্লক হয়ে গেছে। তুমি এখন ব্লক স্টেজে আসো। ব্লক স্টেজে থাকলে কি হয় জানো? তুমি ব্লক স্টেজে, আমরা যেমন একজনকে ব্লক মারলে আর পরবর্তীতে তারা দেখতে পারি না, ঠিক তোমার ব্রেইন আর কিছু নতুন করে নিবে না। সো যখন আমার ব্লকটা আসলে কি, ব্লকটা আসলে আমরা সেটাকে বলি ব্রেইন ব্লক, ঠিক আছে?
ব্রেইন ব্লক হয়ে গেছে। তো এই ব্লক ব্রেইন বা ব্রেইন ব্লকে তুমি হচ্ছে এই স্টেজে আসো। সো নতুন কিছু পড়ার চেষ্টা ভুলেও করো না, এবং রিভিশনও তোমার হয়ে গেছে অ্যাকচুয়ালি, তুমি স্যাটিসফাইড হও আর না হও সেটা অ্যাকচুয়ালি হয়ে গেছে। তো এখন তোমার যে জিনিসটা লাস্ট, কালকে দিন বলো যাবতীয় যেই কয়দিন বাকি আছে, সেটা হচ্ছে তোমার যেই মেন্টাল স্ট্যাবিলিটিটা এইটাকে তোমাকে তোমার উপর কাজ করতে হবে। একটা দিন 24টা ঘন্টা তুমি তোমার শুধু মনের উপর ফোকাস করবা যে yes, all I have done is that all is good, আমি যা করছি সব ভালো কাজ করছি। তুমি পড়ালেখা না হলেও ইভেন ধরো তোমার 50% কমপ্লিট হয়েছে, তুমি ভাববা যে তোমার 100% কমপ্লিট হয়েছে। হ্যাঁ, 100% কমপ্লিট হয়েছে। থ্রি ইডিয়টস মুভিতে হয় না ওই যে বলে যে all is well, all is well, তুমি এইটা মিথ্যা কথাই বিশ্বাস করো। এমন একটা কথা আছে, সেটা যদি একবার কথা তুমি যদি মিথ্যা কথা বলো মনে হবে মিথ্যা, 100 বার যদি মিথ্যা কথা বলো ওইটাই সত্য। তো তোমার মনটারে তুমি হচ্ছে বুঝাবা যে না, you are quite well enough, তুমি একদম 100% তোমার প্রিপারেশন আছে। সো মেন্টাল স্টেবিলিটিটা মেইন স্ট্রং করো যে তুমি 100% একদম একদম ফুলফিল প্রিপারেশন নিছো, না নিলেও তুমি এটা বিশ্বাস করবা। এই যে তিনটা কথা আমি তোমাকে বললাম, লাস্টের কথাটা হচ্ছে একটা ম্যাজিক। লাস্টের কথাটা হইতেছে ম্যাজিক কথাটা হইতেছে it is দোয়া। তোমার সৃষ্টিকর্তার কাছে চাইতে হবে যে আমার জন্য যেটা ভালো সেইটা তুমি দাও, ঠিক আছে? আমার জন্য যেটা ভালো তুমি সেটা দাও, কারণ তুমি আমি আমার ভালো বুঝি না, এটা হচ্ছে এক নম্বর কথা। এটা বিশ্বাস আমি করি, তুমি করো কিনা জানি না, তবে এটা আমার বিশ্বাস। তুমি আমি আসলে ভালো বুঝি না, যিনি আমাকে বানাইছে তিনি ভালো বুঝে। তো তুমি দোয়া করতে থাকো, দোয়াটা করো, তুমি আমার জন্য ভালো আল্লাহ তুমি তা সেটাই। সো তোমরা যারা এখন পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরি স্টুডেন্ট আছে, অনেকে ভালো প্রিপারেশন নিছে, অনেকে ভালো প্রিপারেশন নিয়েও ভালো জায়গায় চান্স পাবে না, অনেকে একটু খারাপ প্রিপারেশনে ভালো জায়গায় চান্স পাবে। তবে ম্যাক্সিমাম কি হয়, বা যারা ভালো প্রিপারেশন হয় তারা ভালো জায়গায় চান্স পাওয়া যায়। অনেকেই তো চান্স পাবে না, 1 লাখ পরীক্ষার্থীর মধ্যে অনেকেই চান্স পাবে না। প্রত্যেকের জন্যই সৃষ্টিকর্তা তাদের নির্ধারিত স্থান নির্ধারণ করে রাখছে। সো তুমি জাস্ট একটা ট্রায়ালের মধ্যে যাচ্ছ, তুমি তোমার বেস্টটা ট্রাই করে আসবা, যা হবে আলহামদুলিল্লাহ। সো এবার মেডিকেলের ভর্তি পরীক্ষার আগে এটাই আমার শেষ বার্তা তোমাদের জন্য। বি পজিটিভ, নিজের উপর বিশ্বাস রাখো। নিজে তোমার ধরো পিঠ ঠেকে গেছে ভাই, তোমাকে এখন ফাইট ব্যাক করতেই হবে। So let's go. পরীক্ষার একটা ঘন্টা হচ্ছে মেইন জিনিস, এইটা তোমার চোখ কান নাক তুমি খোলা রাখবা, খুবই চৌকস হবা। ওই একটা ঘন্টা তোমার যত ইন্দ্রিয় আছে সবগুলাকে কাজে লাগাবা। এই জিনিসটা যদি তুমি করতে পারো, মানে তাৎক্ষণিক যেই সেন্সটাকে তুমি যদি কাজে লাগাইতে পারো, এটা খুবই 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 ইম্পর্টেন্ট। একটা কথা বলবো লাস্ট, সেটা হচ্ছে লাস্ট যে টপিকটা 5 নম্বরে, সেটা হচ্ছে exam hall strategy. Exam hall যেই স্ট্র্যাটেজিটা, এই জিনিসটার উপর কাজ করো, এই জিনিসটার উপর কাজ করো যে প্রশ্ন তুমি কিভাবে দাগাবা। আমি সবসময় বলি যে ফার্স্টে আমরা দাগাবো হইতেছে যা পারি, মানে 100% শিওর, 100% শিওর। এখন তুমি ধরো 100টা প্রশ্নে যে কয়টা প্রশ্ন পারছো সেটা হচ্ছে নির্ধারণ করবে তোমার অবস্থাটা কি, মানে তোমার কাছে প্রশ্নটা কেমন হয়েছে। ধরো সাপোজ সে টু সে তুমি 60% পারছো, তাহলে 60% পারলে তোমার আরেকটু রিস্ক নিতে হবে। রিস্ক নিয়ে তুমি কয়টা দাগাবা? আরেকটু বেশি দাগাবা, 80টা দাগাবা। তবে বলো যে ভাইয়া কয়টা দাগাবো? এই যে 100% শিওরে যে কয়টা দাগাবা সেই কয়টা ডিপেন্ড করে তুমি কত পরিমাণ রিস্ক নিবা। তুমি যদি একবারেই ধরো 70 to 75 পেয়ে গেছো, তার মানে তুমি বললাম একটা সেফ জোনে আসো, অলরেডি তুমি চান্স পেয়ে গেছো, তাহলে তুমি আরো 15টা দাগাও। 75 আর 15টা কত হয়? 90টা দাগায় ফেলো, ঠিক আছে? এখন তুমি দাগাইছোই তোমার বললাম 50টা, 50টা দাগায় তোমার চান্স হবে না কোথাও, তাহলে তোমাকে রিস্ক নিতেই হবে। তোমাকে আরো 30টা তুমি পারো হোক, আন্দাজে হোক, জাইনে হোক না জাইনে হোক, তোমাকে দাগাইতে হবে। তো অ্যারাউন্ড তুমি চেষ্টা করবা 90 প্লাস দাগানো, 90 প্লাস দাগানোর চেষ্টা করবা। এবং কিভাবে দাগাবা? ফার্স্টে 100% যেটা, এরপরে হইতেছে তুমি দেখবা যে যত বেশি ক্লোজ, 60-40% তুমি ঠিক আছে সেগুলি দাগাবা। এন্ড লাস্ট অফ অল তুমি হচ্ছে একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে ম্যাথ। এই ম্যাথটা বললাম একটু, মানে ম্যাথমেটিক্যাল যে টার্মটা, এই ম্যাথমেটিক্যাল টার্মটা হচ্ছে একটু পরে করবা, আগে করতে যাও না। ম্যাথগুলো একটু পরে করবা, বিশেষ করে একটু লং টার্মের ম্যাথগুলা একটু পরে করবা, বুঝতে পারছো? সো আমি এক্সাম হলে আর একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মাথা ঠান্ডা। মাথা ঠান্ডা, তোমার বুক যদি ধরফর করা শুরু করে দেয়, তোমার মাথা গরম হয়ে যাবে, দেহের তাপমাত্রা বেড়ে যাবে, তোমার মাথা ঠিক মতো কাজ করবে না। সো মাথা ঠান্ডা। আর এক্সাম হলের আগে সবকিছু নিছো কিনা, অর্থাৎ সব যত ডকুমেন্টস, সবকিছু বা সব ডকুমেন্টস চেক করে নিবা। এবং পরীক্ষার হলে কখনোই কোনো মানে কি বলবো, মানে বোকামি করা যাবে না। খুব সুন্দর করে ফর্ম প্রত্যেকটা জিনিস ফিল আপ করবা, সো নো বোকামি। এবং last of all, last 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 and last কথা, সেটা হইতেছে তুমি পরীক্ষা যখন দিবা, তুমি মাথা রাখবা, সেটা হচ্ছে তুমি সব পারো। এই কথাটা পরীক্ষা যখন তুমি ফার্স্ট প্রশ্নটা দাগাবা, তুমি সব পারো, এই মেন্টালিটি নিয়েই দাগাবা, তাহলে দেখবা তোমার মাথাটা ঠান্ডা থাকতেছে, ঠিক আছে? বেশি কিছু আর কোনো কিছু বলার নাই। তুমি তোমার অবস্থা সম্পর্কে ভালোভাবে জানো, যেটা আমি তোমাকে বারবার একটা কথা বলতেছি যে থিওরিটা ফলো করতে, যে তুমি সব পারো, এইটা ভেবে নাও, না পারলেও তুমি বিশ্বাস করো, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ তাআলা তোমাকে তোমার সঠিক স্থানে অবশ্যই পৌঁছায় দিবে। Best of luck.